প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্থাপত্য অধিদপ্তর একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চলুন দেখা যাক বিস্তারিত। তো দেখতে পাচ্ছেন যে তারা হচ্ছে পদের নাম দিয়েছে ড্রফট বা ড্রপস বা নকশাকার, গ্রেড হচ্ছে দুই, পদের সংখ্যা তিনটি, বেতন হচ্ছে এগারো হাজার তিনশো থেকে সাত হাজার তিনশো টাকা পর্যন্ত। এটা শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে বাংলাদেশি কারিগরি শিক্ষা বোর্ড হতে স্থাপত্য অরণ্য ডিপ্লোমা সহ কম্পিউটার এর ড্রাফটিং এ অরণ্য দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। না দেখতে পাচ্ছেন যে সকল জেলার প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। এখানে বেশ কিছু জেলার নাম উল্লেখ আছে, আমি আপনি দেখে নিন যে আপনার জেলাটা সেই বিভাগের ভিতর বা জেলার ভিতর পড়লো কিনা। দুই নম্বর পদে দেখতে পাচ্ছেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে দুইটি, বেতন হচ্ছে দশ হাজার থেকে দুশো দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছশো আশি টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে চোদ্দো। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন যে আপনার সাথে সেটা যায় কিনা। তিন নম্বর দেখতে পাচ্ছেন ডক্স বা ডক্স টাকার গ্রেড হচ্ছে চার, পদসংখ্যা উনিশটি, বেতন হচ্ছে ন হাজার সাতশো থেকে তেইশ হাজার আটশো নব্বই তেইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে পনেরো। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নেন যে আপনার সাথে সেটা যায় কিনা। চার নম্বর দেখতে পাচ্ছেন অফিস কাম কম্পিউটার মুদ্রাক্ষর, পদসংখ্যা আছে আটটি, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনি নিজ দায়িত্বে সেটা দেখে নিন যে আপনার সাথে সেটা যায় কিনা। পাঁচ নম্বর দেখতে পাচ্ছেন গাড়ি চালক, পদসংখ্যা আছে দুটি, বেতন হচ্ছে ন হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে ছয়। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। ছয় নম্বর দেখতে পাচ্ছেন সহকারী মেডিকেল মেকার, পদসংখ্যা হচ্ছে তিনটি, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে দশটি। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা নিজ দায়িত্বে সেটা দেখে নিন যে সেটা যায় কিনা। সাত নম্বর দেখতে পাচ্ছেন যে সহকারী প্রিন্টার, পদসংখ্যা চারটি, আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো দশ টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে আঠারো। ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে এবং তারও ডান দিকে দেওয়া আছে আপনার যে সকল জেলার আবেদন করার প্রয়োজন নেই, অর্থাৎ ডান দিকে যে দেওয়া আছে এগুলোর আবেদন করার কোনো প্রয়োজন নেই। আট নম্বর দেখতে পাচ্ছেন ইলেকট্রিশিয়ান, পদসংখ্যা হচ্ছে একটি, আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা পর্যন্ত, গ্রেড হচ্ছে উনিশ। এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনার নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন আপনার সাথে সেটা যায় কিনা। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন শর্ত উল্লেখ করা আছে, আপনি দেখে নেন যে অবশ্যই কিন্তু শর্তগুলো আরও কিছু আছে শর্ত, আমি সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো আগে এটি দেখে নেন। তো আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি। তো দেখেন আরও বাকি সব যে শর্তগুলো আছে আমি একটু জুম করে আপনাদের দেখতে দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য, কারণ আমরা সবসময় আপনাদের সেবায় নিয়োজিত। তা আমরা সাধারণত বিভিন্ন ধরনের সার্কুলার ভিডিও, তারপর হচ্ছে বিভিন্ন পরীক্ষার নিয়োগ পরীক্ষার ফলাফল এবং নিয়োগ পরীক্ষার সময়সূচি যখন দেওয়া হয় তা আমরা আপলোড করে থাকি। সেসব ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।